এটা আপনার ছত্রিশ টাকা পিস।
ছত্রিশ টাকা পার পিস পরে।
হ্যাঁ,
এই এক কার্টনে কয়টা থাকে এরকম রোল?
আঠারো রোল।
আঠারো রোল থাকে।
হ্যাঁ
এই আঠারো রোল নিতে হবে যদি এক কার্টন নিতে হবে সর্বনিম্ন, নাকি?
হ্যাঁ।
ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ভালো আছেন? জি ভালো আছি। ভাই নামটা বলবেন প্রথমে।
আমার নাম মোহাম্মদ মতিউর রহমান।
মতিউর ভাই।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই ব্যবসা ভাই তো লং টাইম করতে আছেন নাকি?
হ্যাঁ ভাই।
হ্যাঁ, আগে বাপ দাদা থেকে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ ব্যবসাটা করেন। আচ্ছা, এই মার্কেটে আপনাদের কয়টা দোকান আছে টোটালে?
পাঁচটা দোকান আছে।
আপনারা এই পাঁচটা দোকান আছে আপনাদের নিজস্ব দোকান?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। আচ্ছা, আপনারা বা ভাই ভাই বাইরে মিললে করেন নাকি?
হ্যাঁ ভাই, বাবা।
বাবা মিললে করেন? হ্যাঁ, এই যে দেখেন, এই যে তার বাবা, পাশাপাশি ওই যে একটা দোকান দেখছেন, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ, আর একটা কাদের মেনশনের দোকান আছে। ভাইয়ের দোকানের নাম
Messrs Haque and Sons, Haque and Sons.
Messrs Haque and Sons. আচ্ছা, অ্যান্ড ট্রেডিং।
পঁচানব্বই টাকা ডজন, নয়শো পঞ্চাশ টাকা কার্টুন, নয়শো পঞ্চাশ টাকা কার্টুন, পঞ্চাশ টাকা কার্টুন।
পঁচানব্বই টাকা ডর্জন, নয়শো পঞ্চাশ টাকা কার্টন। আচ্ছা জি মতিউর ভাই, তারপরে ভাই
তারপর এটা আছে একশো তিরিশ টাকা ডজন, তেরোশো টাকা কার্টুন,
একশো একশো তিরিশ টাকা ডর্জন, কার্টন কত ভাই?
তেরোশো টাকা।
তেরোশো টাকা কার্টন। কার্টনে কার্টন নিতে হবে, আমাদের কাছে আসলে কিন্তু আপনার কার্টনে কার্টন নিতে হবে।
হ্যাঁ,
জি, তারপরে ভাই?
ষোলো। তারপরে এটা আছে ভাই, এটা চল্লিশ গজ মাল আছে ভাই।
হ্যাঁ, চল্লিশ গজ।
হ্যাঁ, দুইশো বিশ টাকা ডজন, বাইশশো টাকা কার্টুন।
হ্যাঁ, এটা কত ভাই? দুইশো বিশ টাকা ডর্জন, বাইশশো টাকা কার্টন। আচ্ছা, দারুণ তো ভাই, গ্যারান্টি।
হ্যাঁ ভাই, গ্যারান্টি ভাই।
আচ্ছা, তারপরে
এটা আছে ভাই, এটা পাকা পঞ্চাশ ভাই, অরিজিনাল।
হুম পাকা পঞ্চাশ গজ।
হ্যাঁ, এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা কার্টুন, দুশো পঁয়ষট্টি টাকা ডজন, দুশো পঁয়ষট্টি।
হ্যাঁ, কত টাকা এটা? ছাব্বিশশো পঞ্চাশ টাকা কার্টন। এটা ডর্জন কত? দুইশো পঁয়ষট্টি টাকা না ভাই?
হ্যাঁ,
এটা তো ভারী ভারী লাগতে আছে, দারুণ মাল না?
মাল হ্যাঁ, আঠাশ টাকা পিস, পিস।
আচ্ছা জি, আঠাশ টাকা পিস। তাহলে আপনার কার্টন কত আসে?
এটা ষাট ষাট গজের মাল,
তাহলে কত পড়ে? তেত্রিশশো ষাট টাকা কার্টন।
তেত্রিশশো ষাট টাকা কার্টুন।
হুম, তারপরে হুম
এটা আছে ভাই, এটা বত্রিশ টাকা পিস,
বত্রিশ টাকা পার পিস। এটা কত গজ?
পার পিস। এটা ডাবল এম,
ডাবল এম। আচ্ছা, তাহলে প্রাইস কত এটা? হ্যাঁ, চৌত্রিশশো চৌত্রিশশো পঞ্চাশ টাকা কার্টন।
বত্রিশ টাকা পিস। হ্যাঁ, বত্রিশ টাকা পিস।
আচ্ছা, যে বত্রিশ টাকা পার পিস করে, দুই ইঞ্চি আড়াই ইঞ্চি আছে না?
হ্যাঁ, জি আছে। হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন কোয়ালিটি, কেমন ভালো?
মাল হান্ড্রেড পার্সেন্ট ভালো ভাই।
প্রাইস কত এটা?
ষাট টাকা পিস, ষাট টাকা পিস।
হ্যাঁ, ষাট টাকা পিস।
আড়াই ইঞ্চি ষাট টাকা পিস, দুই ইঞ্চি পঞ্চাশ টাকা পিস, সরি।
দুই ইঞ্চি পঞ্চাশ টাকা পিস, আড়াই ইঞ্চি কত?
হ্যাঁ, ষাট টাকা।
ষাট টাকা পিস। আচ্ছা, এই কার্টনে থাকে কয়টা?
কার্টুনে থাকে লোকে পনেরো রুল,
পনেরো
পঁচাত্তর পিস, আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি না? আচ্ছা, কার্টনে কার্টন নিতে হবে। তারপরে জি, তারপরে
দুই ইঞ্চি থাকে নব্বই পিস।
এটা এক ইঞ্চি, এই মালটা দুশো বিশ টাকা
হুম, দুইশো বিশ টাকা ডর্জন।
ডজন, ডজন।
আচ্ছা, কার্টনে কয়টা থাকে?
কার্টুনে থাকে আঠারো রুল।
এক কার্টুন নিতে হবে সর্বনিম্ন।
হ্যাঁ, পঁয়ষট্টি টাকা ডজন, ষোলো
একশো পঁয়ষট্টি টাকা ডর্জন, ষোলোশো পঞ্চাশ টাকা কার্টন।
ষোলোশো পঞ্চাশ টাকা কার্টুন,
এক কার্টনে থাকে কত ডর্জন? কতটা?
দশ ডজন, দশ ডজন।
দশ ডর্জন। আচ্ছা আচ্ছা, জি। তারপরে
এটা একশো নব্বই টাকা ডজন,
একশো নব্বই টাকা ডর্জন। কার্টন কত ভাই?
উনিশশো টাকা
এটা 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 কি সাইজটা কি? A M S.
M S.
এটা হলো ফয়েল, এটা ডায়মন্ড ফয়েল।
হুম,
এখানে আপনার চব্বিশ পিসও কার্টুন হয়, ত্রিশ পিসও কার্টুন হয়। আপনার এর দাম পড়বে পঞ্চান্ন টাকা পার পিস।
পার পিস পঞ্চান্ন টাকা।
জি, পার পিস পঞ্চান্ন টাকা। আপনি বাজারে নিয়ে, বর্তমান বাজারে চলতেছে একশো দশ টাকা, একশো বিশ টাকা কেউ বিক্রি করে, ঠিক আছে?
হুম, বিক্রি করে ডাবল লাভে বিক্রি করে।
হ্যাঁ, ভালো লাভ, অর্ধ ডাবল লাভ হয়।
আচ্ছা, এই ধরনের প্রোডাক্টগুলো মনে হয় বেশিরভাগই ডাবল লাভে বিক্রি করে,
জি, আপনি বেশিরভাগই ভালো লাভে বিক্রি করে, ঠিক আছে?
ভালো লাভে বিক্রি করে।
কেউ কেউ লসে নাই, আজ পর্যন্ত কেউ লসে বিক্রি হয় নাই, ঠিক আছে?
হুম,
আপনার যারা বিক্রি করছে সবাই ভালো অবস্থায় আছে, ঠিক আছে?
ভালো অবস্থায় আছে, এ ব্যবসায় লস নেই মনে মোটামুটি।
জি জি।
হুম, আচ্ছা, তারপরে
তারপর আসি এটা, এটা হচ্ছে র্যাক্সিন ট্যাপ, সিঙ্গেল ট্যাপ, ঠিক আছে?
হুম
এগুলো আমরা এখানে দশ গজ থাকে, আট গজ থাকে, বিভিন্ন পদের আইটেম থাকে, ঠিক আছে? পাঁচ গজ আছে, আপনার বিশ গজ আছে, বারো গজ আছে, ঠিক আছে?
হুম
যারা বিক্রি করবেন এখানে আমাদের এখান থেকে চৌত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ টাকা এবং দশ গজ মাল চল্লিশ টাকা, বারো গজ মাল পঞ্চাশ টাকা, আটচল্লিশ টাকা এবং পনেরো গজ মাল ষাট টাকা, উনষাট টাকা।
হুম,
আর বিশ গজ মালও আছে, আপনার এগুলোর কালার আছে, কালার হয় নীল, সবুজ, কালো, হলুদ, সিলভার, এসব কালার হয়। যারা নিতে পারেন ভালোভাবে নিতে পারবেন, কালার ম্যাচিং করে নিতে পারবেন।
ভালো নিয়ে ম্যাচিং করা যাবে।
এগুলো হচ্ছে আপনার চৌত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ টাকা এরকম।
আচ্ছা আচ্ছা,
আর যেগুলো বিশ গজ সেগুলো আশি টাকা পার পিস, ঠিক আছে? আপনার বাহাত্তর পিসের কার্টুন এবং নব্বই পিসের কার্টুন আছে।
নব্বই পিসের কাটানো
গেল। এবার এই কালারিং ট্যাপ, এটা আপনার একটু দামি ট্যাপ, কিন্তু এরা ঝাড়ুর কাজে যারা নেয় তারাই বেশিরভাগ নেয়।
ঝাড়ু কাজে ব্যবহার করে।
জি, ঝাড়ুর কাজে ব্যবহার করে, ঠিক আছে?
হুম
গার্মেন্টসও ব্যবহৃত হয়। এটা আপনার আড়াই ইঞ্চি আর সোয়া এক ইঞ্চি মাল হয়, ঠিক আছে? পুরো আপনার এটা আপনার পঁচাত্তর গজ, আশি গজ, নব্বই গজ মাল হয়।
হুম
আপনার বিশ রোলে কার্টুন, একশো পিসে একশো পিসে কার্টুন হয়। আবার আপনার যেটা কাটিং হয় এটা হচ্ছে আপনার গিয়া সোয়া ইঞ্চি, এটা আপনার দুশো পিসে কার্টুন।
হুম
আর এটারও হাফ ইঞ্চি মাল হয় আপনার চব্বিশ পিসে রোল, আপনার বিশ পিসে কার্টুন, ঠিক আছে? এক এক রোলে আপনার পার পিস পড়তেছে ছিচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা। আর কালো চুড়ি যেটা, এটা একটু দাম বেশি, ঠিক আছে? ওটা একটু বেশি চলে তো, এটা সব জায়গায় দাম নেয় বেশি, কোম্পানির দাম বেশি নেয়।
জি,
এটা আপনার তিনটা, চারটা, পাঁচটা আইটেম পাইবেন, লাল, নীল, সবুজ, কালো, সিলভার, সরি হলুদ, অরেঞ্জ, সাদা, মিল্ক হোয়াইট যেটাকে বলে, ঠিক আছে?
হুম জি জি, হুম,
এগুলোই পাবেন। জি, এই মালটা দেখেন, এখানে আপনার পাকা দুশো গজ মাল আছে।
পাকা দুশো গজ।
জি, এটা আড়াই ইঞ্চি মাল, যদি এই আড়াই ইঞ্চি মালটা নেন আপনার একশো পাঁচ টাকা থেকে একশো দশ টাকা দাম পড়বে, ঠিক আছে?
হুম হুম
কার্টুনে আপনার ষাট পিস এবং দুই ইঞ্চিতে বাহাত্তর পিস, দুই ইঞ্চির দাম পড়বে নব্বই টাকা, বিরাশি টাকা, পঁচাশি টাকা, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, তারপরে
এর মধ্যে আপনি নিতে পারবেন। যাই হোক, পরবর্তীতে আসি, এই মালটা হচ্ছে এখানে হচ্ছে আপনার তিনশো গজের একটু কম থাকে, ঠিক আছে? অনেকে তিনশো গজ বলে।
হুম, সাউন্ড হুম হুম
আপনি এই মালটা আড়াই ইঞ্চি আছে, আড়াই ইঞ্চি আছে, দুই ইঞ্চিও আছে, ঠিক আছে। দুই ইঞ্চির দাম পড়বে একশো পাঁচ টাকা এবং আড়াই ইঞ্চির দাম পড়বে একশো তিরিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
হুম
তিরিশ টাকায় বিক্রি করি আমরা বেশিরভাগ, ঠিক আছে।
আচ্ছা,
যারা নেবেন তারা ভালোভাবে বিক্রি করলে বিক্রি করতে পারেন। এই মালটা যদি আপনি বাজারে নিয়ে বিক্রি করেন তাহলে একশো ষাট টাকা, সত্তর টাকা বিক্রি করতে পারেন পার পিস, আড়াই ইঞ্চি।
পার পিস ভালো টাকা লাভ বিক্রি করে।
আর যদি দুই ইঞ্চি নেন, জি অবশ্যই ভালো টাকা লাভে আসি। র্যাপিং পলি, এক বর্তমানে র্যাপিং পলি হচ্ছে আপনার এই যে বিদেশ যারা যায় তারা অনেক সময় ওই বাসায় নিয়ে নিজেরা লাগেজ করে বাসায় যখন নিয়ে যাবে তখন লাগেজ করে, ঠিক আছে, লাগেজ করে।
হুম হুম লাগেজ করে
এগুলি আছে আপনার একশো দশ টাকা পনেরো টাকা, পনেরো টাকা, একশো দশ টাকা পনেরো টাকা, বারো ইঞ্চি, ঠিক আছে।
একশো দশ টাকা পনেরো টাকা, বারো ইঞ্চি। হুম
এটা বারো ইঞ্চি, এটা লাগেজ করবেন। এটাও লাগেজ পলি, এটা লাগেজ পলি, এটা হচ্ছে বিশ ইঞ্চি, যাদের একটু বড় লাগেজ হয় তারা একসাথে পেঁচায় দেয়, ঠিক আছে।
হুম বড় লাগেজ যাদের তাদের জন্য একসাথে হচ্ছে।
এটার দাম হচ্ছে দুশো দশ টাকা থেকে দুশো বিশ টাকা, দুশো দশ টাকা বিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বিশ টাকা। চাইলে এরকম দশটা নিতে পারবে একসাথে, সর্বনিম্ন দশটা নিতে হবে।
জি জি, আপনি বারো রোলে কার্টুন, আপনি যদি পাঁচটা নিতে চান পাঁচটা দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
পাঁচটা দিবেন?
জি অবশ্যই দিব।
আচ্ছা,
গাজী কোম্পানির মাল, ঠিক আছে। এটা হচ্ছে আপনার নব্বই টাকা, দশ পিসের দাম হচ্ছে নব্বই টাকা, জি নয় টাকা পার পিস।
দশ পিস নব্বই টাকা। আচ্ছা, নয় টাকা।
আপনি খুচরা বাজারে এটার দাম প্রচুর পরিমাণে চলতেছে, ঠিক আছে, সবাই নিতেছে, পাঁচশো এক হাজার পিস সবাই নিতেছে।
হুম
তো আপনি খুচরা বাজারে যদি হোলসেলও দেন, আপনি যদি একশো দশ টাকা বিশ টাকা রোল লাভ করেন, দশ টাকা রোল লাভ করেন, তাও পঁচিশ রোল লাভ করলে আপনার আড়াইশো টাকা ইনকাম হবে।
হুম
যে নিবে আপনার থেকে একবারই নিয়ে যাবে, ঠিক আছে।
জি হ্যাঁ, এ ব্যবসা লস নেই।
ঠিক আছে, আমি দেখি নাই, জি না, লস নাই, কোনো ব্যবসা লস নাই এবং এই ব্যবসায় কোনো ক্ষতিও নাই।
হুম
আপনি এটা গলবে না, পচবে না, কিছুই হবে না, ঠিক আছে।
হুম জি
দেখেন পরবর্তীতে আসে যেরকম এই মালটা ব্রাউন মাল, ঠিক আছে।
হুম
এই মালটা হচ্ছে আপনার তিনশো গজ থাকে পাকা, ঠিক আছে।
হুম
এগুলো একশো চল্লিশ টাকা, একশো পাঁচচল্লিশ টাকা বিক্রি হয়। দুই ইঞ্চি আছে একশো বিশ টাকা, পনেরো টাকা এরকম বিক্রি হয়, ঠিক আছে।
হুম
যারা নেবেন, এবং এগুলো হচ্ছে আপনার চল্লিশ পিস আটচল্লিশ পিসের কার্টুন, ঠিক আছে।
হুম
নিয়ে আপনারা স্বাবলম্বী ব্যবসা করতে পারবেন মোটামুটি।
আচ্ছা
আচ্ছা গেল। এবার আসি একটু বড় মাল, দুই ইঞ্চি মাল, এটা একশো আশি টাকার মাল যদি আপনি নেন, ঠিক আছে।
জি হুম
এটা আপনার ছত্রিশ পিসের কার্টুন, ছত্রিশ পিসের কার্টুন নিয়ে পার পিস একশো আশি টাকার মাল আপনি নিয়ে বিক্রি করতে পারলে ভালো ব্যবসা করতে পারবেন।
হুম
আড়াইশো টাকাও বিক্রি করতে পারবেন এই মালটা যদি আপনি বাজারে বিক্রি করেন পাইকারি।
ভালো ব্যবসা হবে।
আর যদি আপনি বেশি বিক্রি করতে চান একটু কম লাভে বিক্রি করবেন, কোনো সমস্যা।
জি হুম
Three four three four এটাও হচ্ছে আপনার এই একই আইটেম, কিন্তু এটা প্যাকেজিং হয়, এটা আপনার একই কাজে ব্যবহৃত হয়।
three four হুম
এটা আপনি নব্বই টাকা পার পিস, নব্বই টাকা, জি পার পিস নব্বই টাকা।
পার পিস নব্বই টাকা।
আপনি দুইশো পিসে কার্টুন, ঠিক আছে, আপনি যদি বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস নিতে পারবেন, কোনো সমস্যা নেই, একই দাম পড়বে।
আচ্ছা আচ্ছা জি, এটা ঢাকা শহরে ভালো কাজে লাগবে অল অলের জন্য।
জি অবশ্যই, অবশ্যই অবশ্যই অবশ্যই।
জি
দেয়ালে যে কোনো প্রকার শোপিস লাগাতে এগুলো ব্যবহার হয়, ঠিক আছে।
জি হুম
এবার আসি গোল্ডেন, বিভিন্ন দামি চকলেট, ঠিক আছে, শোরুমে এগুলি ব্যবহার হয়। এবং বর্তমানে ঝাড়ু বহুত চলে, ঝাড়ুর কাজে এগুলি ব্যবহৃত হয়, ঠিক আছে।
হুম হুম
এগুলি আপনার পার পিস পড়তেছে বত্রিশ টাকা, তেত্রিশ টাকা, এবং আপনি এগুলি বিশ পিসের রোল, বারো রোলে কার্টুন, ঠিক আছে।
হুম হুম
আপনি এক রোল মাল নিলে যদি আপনি পঞ্চাশ টাকা করে বিক্রি করতে পারবেন, ষাট টাকা করে বিক্রি করতে পারবেন, তাহলে বুঝেন আপনি বিশ রোলের বিশ পিস মালে কত টাকা লাভ করতে পারতেছেন, ভালো করে লাভ করতে পারবেন।
হুম হুম ভালো টাকা লাভ করা যাবে।
আচ্ছা জি, ডিআর কোম্পানি, ঠিক আছে, অরিজিনাল তিশা কোম্পানির মাল, এটা নকল করার কোনো ওয়ে নাই।
তিশা কোম্পানি হয় নাই না?
জি না, এটা নকল করা করতে গেলে মামলা খাবে, ঠিক আছে।
হ্যাঁ, মামলা খাইব স্যার।
হ্যাঁ, এটা আপনার পঞ্চাশ ডজনের কার্টুন, লাল কালো হয়, আর মার্কেটে বেশিরভাগই কালোটা চলে, ঠিক আছে, লালটাও চলে, ঠিক আছে।
হুম হুম কালো চলে। জি,
সব দেশে বাংলাদেশের যে কোনো জায়গায় এই মালটা যায়।
লাল কালো এটা এই দুইটা মালই চলে ভালো।
জি জি, চলে চলে চলে। একশো পঞ্চাশ টাকা ডজন, আপনার সাত হাজার পাঁচশো টাকা কার্টুন, পঞ্চাশ ডজনের কার্টুন।
কোন
কেউ যদি কম বেশি নিতে চায় কোনো সমস্যা নাই, ঠিক আছে, যার যে পরিমাণ নিবার নিতে পারবে,
সমস্যা নেই, নিতে পারবে। আচ্ছা, হোম ট্যাপ।
ঠিক আছে। বোক সাইড আঠাই, ফোম টেপ, দুই পাশেই আঠা বক্স।
হুম, দোনো সাইডে আট।
হ্যাঁ জি, এটা এক ইঞ্চি দুই ইঞ্চি হয়, এক ইঞ্চি দুই ইঞ্চি হয় পার পিস আপনার ষাট টাকা দুই ইঞ্চি।
হুম
আর যদি আপনার হাফে এক ইঞ্চি মাল নেন তাহলে পড়বে তিরিশ টাকা,
হুম হুম
তিরিশ টাকা, ঠিক আছে। তাহলে আপনি যদি এটা পার পিস নিয়ে আপনার আশি টাকা বিক্রি করেন, নব্বই টাকা বিক্রি করেন, তাহলে পার পিস আপনি তিরিশ টাকা বিক্রি করেন, ছয় পিস মালে তিন ছয় আঠারো, একশো আশি টাকা আপনার লাভ হলো, ঠিক আছে।
হুম হুম
তাহলে আপনি যদি এরকম বারো রোলে কাটুন, বারো পিস বারো রোল মাল নেন, আপনি একশো আশি টাকা করে যদি মাল নিয়ে বিক্রি করেন, একশো আশি টাকা বারো রোল হিসাব করেন কত টাকা আসে?
হুম ভালো টাকা, এখানেও ভালো টাকা আসবে।
জি অবশ্যই সব কিছুতে ভালো টাকা আসবে।
হুম,
ঘাম কস্টিপের দোকানে কোনো লস নাই, সেখানে নিয়ে আপনি লস ছাড়া ব্যবসা।
লস নাই, লস ছাড়া ব্যবসা মোটামুটি বললেই চলে, লস লস ছাড়া ব্যবসা।
জি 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 জি,
জি, তারপরে
এটা হচ্ছে মদিনা থ্রেড টেপ, ঠিক আছে।
হুম
এটা আপনার একশো বাইশ টাকা তেইশ টাকা বিক্রি করে, ঠিক আছে, বারো টাকা তিরিশ পয়সা, বারো টাকা বিশ পয়সা, ঠিক আছে।
হুম হুম
আপনি পঁচিশ রোলের কার্টুন তিন হাজার পঞ্চাশ টাকা রোল, আড়াইশো পিসের দাম হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা।
হুম হুম তিন হাজার পঞ্চাশ টাকা।
জি, আপনি পার পিস এটা পঞ্চাশ টাকাও বিক্রি করতে পারেন। তবে জি, এটা ভালো মানের থ্রেড টেপ মদিনা, জি ঠিক আছে।
ভালো মানের থাকতে আপনার মদিনা। হুম জি হুম
জি, আপনার পঞ্চাশ টাকা পার পিস, ঠিক আছে।
হুম
আর এটা হচ্ছে আপনার China poly, original China poly, এটা বাইরে থেকে ইনপুট হয়।
হুম হুম
আপনি যদি এটা নেন আপনার তেইশশো টাকা কার্টুন রাখবো, এবং পার পিস যদি নেন আটানব্বই টাকা থেকে একশো টাকা গেল হইতেছে।
জি
এটা ফ্রেশ হয়, ঠিক আছে। ফুড পলি আপনি খাবার ঢাকতে পারবেন, এবং যে বাইরে যারা যায় লাকিস করে তাদের জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে।
হুম
আপনার এটা হচ্ছে আপনার চব্বিশ পিসের কার্টুন, জি না এটা পলি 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 ফুড পলি, ঠিক আছে।
কয়েল পেপার। হুম পলি পলি ও ফুট পলি। হুম
আপনি এটা নিতে পারলে চব্বিশ পিসের কার্টুন, এবং আপনি যদি নেন তাহলে এটা একশো দশ টাকা বিক্রি হয়, ঠিক আছে। আর চব্বিশশো টাকা কার্টুন বিক্রি হয়, জি
কার্টন বিক্রি হয়। আমি যদি আমার এলাকায় হোলসেল দিই তাহলে তো ভালো টাকা লাভ দিতে পারবো।
ইনশাল্লাহ ভালো টাকা ইনভেস্ট করতে পারবেন।
হুম,
ধারণা ভাই, আগে উসাকা ব্র্যান্ড কোম্পানি এরকম একটুখানি পাশে ই ছিল, ঠিক আছে। এখন বর্তমানে তারা একটু মোটা করছে, ঠিক আছে, জানি জানি মানুষ নকল করতে না পারে, ঠিক আছে, মানুষ নকল করতে না পারে এই জন্য করছে।
তুমি মোটা করছো, বড় করছো। হুম আচ্ছা।
এটা আপনার চারটে আইটেম হবে, লাল, কালো, সাদা, হলুদ, ঠিক আছে। এই চারটে আইটেম হবে, এটাও চারটে আইটেম হবে, এরকমই হবে, সব মিলে ঝিলে, ঠিক আছে।
হুম জি, মানে ওসাকা যে নকল না করতে পারে এই জন্য কিন্তু রোলটা বড় করছে এখন।
গেল এটা। জি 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 জি,
হ্যাঁ, রোলটা বড় করছে। দেখেন ওসাকা কিন্তু ব্র্যান্ডটা ধরে রাখার চেষ্টা করতেছে।
এখানে পাইকারি দরে র্যাপিং শিট বিক্রি হয়। আপনি যদি খুচরা নিতে চান তাও নিতে পারবেন, ঠিক আছে।
খুচরা নেওয়া যাবে।
আপনি যদি বস্তা নেন তাহলে পড়বে হচ্ছে আপনার চার একশো সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ হাজার।
জি, সাতচল্লিশ হাজার।
বস্তা, বস্তা কত পিস?
জি, বস্তা বস্তা আপনার থাকে হলো দশ হাজার পিস, দশ হাজার পিস।
কত কেজি? দশ হাজার পিস। জি,
আপনি পাঁচ হাজার পিসের কার্টুনও আছে, সেটা তার দামের অর্ধেক হয়ে যাবে, ঠিক আছে।
অর্ধেক হবে। হুম,
আর যদি আপনি খুচরা নিতে চান, খুচরা বাজারে পাঁচশো, এক হাজার, দুশো, পাঁচশো, হ্যাঁ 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 নিতে পারবেন।
পাঁচশো এক হাজার, সর্বনিম্ন এক হাজার দেড় হাজার টাকা নিতে হবে। হুম, জি,
আপনার তিনশো আশি টাকা, তিনশো পঁচাত্তর টাকা শ।
শ। এগুলো কি ভাই?
ভাই এগুলো হচ্ছে থ্রেড টেপ, ঠিক আছে। এগুলি আপনার বিভিন্ন কলে মাধ্যমে যেটা প্যাঁচ কাইটা যায় তখন লাগায়, ঠিক আছে।
হ্যাঁ, হুম
এগুলি বিভিন্ন দামের আছে, ঠিক আছে। এটার দাম হচ্ছে আপনার আগে একটু দাম কম ছিল, এখন একটু দাম বাড়ছে, কোম্পানি একটু দাম বাড়ায় দিচ্ছে।
হুম,
এটার দাম এখন বর্তমানে বিরাশি টাকা, পঁচাশি টাকা।
বিরাশি টাকা পুরো ডর্জন।
জি, দশ ডজন না, এখানে দশ পিস থাকে।
ও, দশ পিস বিরাশি টাকা।
জি, দশ পিস থাকে, দশ পিস। দশ পিসের দাম হচ্ছে আপনার বিরাশি টাকা। আপনি নিয়ে এটা খুচরা বাজারে পঁচিশ টাকা, বিশ টাকাও বিক্রি করে, ঠিক আছে।
আর পঁচিশ টাকা বিশ টাকায় অ্যাভেলেবেল বিক্রি করে।
জি জি জি,
জি, কিন্তু ডর্জনে ডর্জন নিতে হবে, কার্টনে কার্টন নিতে হবে,
হ্যাঁ অবশ্যই অবশ্যই। পঁচিশ রোলের কার্টুন এবং এক হাজার পিসের কার্টুন, এক হাজার পিসের কার্টুন এবং আড়াইশো পিসের কার্টুন।
এক হাজার পিসের কার্টন কার্টন নিতে হবে,
সবচেয়ে নিম্ন আপনার আড়াইশো পিস, ঠিক আছে, ছোট একটা কার্টুন, ঠিক আছে।
আড়াইশো পিস, আড়াইশো পিসের কার্টন নিতে হবে, এরকম এরকম এক কার্টন নিতে হবে।
জি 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 জি
হ্যাঁ, সর্বনিম্ন পঁচিশ রোল। আচ্ছা, কোনো বাংলা মাল মিস নেই।
নেই, ঠিক আছে। অনেক দোকানে বাংলা মাল বিক্রি করে, তারা তিনশো আশি চারশো টাকা বিক্রি করে, কিন্তু আমাদের এখানে কোনো বাংলা মাল মিক্স নেই, এখানে অরিজিনাল চায়না মাল।
জি, হুম, চায়না।
জি, এই চায়না মালগুলো আপনি সবাই বাংলা মাল, বাংলা মাল ছুটে যায় মাল, ঠিক আছে।
হুম হুম
চায়না মাল আপনি যদি নিয়ে পার পিস চার টাকা দশ পয়সা পাঁচ পয়সা হিসাবে কিনতে পারবেন, ঠিক আছে।
হুম,
একশো পিস থাকে চারশো দশ টাকা পাঁচ টাকা, ঠিক আছে।
জি,
আপনি যদি পার পিস নিয়ে দশ টাকা করে বিক্রি করেন, তাহলে হিসাব করেন আপনি একশো পিসের কয় টাকা লাভ করতে পারলেন, বারো টাকা লাভ করে যাবে, ঠিক আছে।
ভালো টাকা লাভ থাকবে। জি, ভালো আইটেম। হ্যাঁ, সেট আপ।
সবাই ভালো আইটেম, সব ভালো আইটেম। এবং ন্যানো জগতের ভিতরে বক্সের ভিতরে একটু ভালো আইটেম, এটা হচ্ছে আপনার এক ইঞ্চি পুরো Nano টেপ।
হুম হুম, কি এগুলো কি ভাই? Nano tape.
জি, ন্যানো বক্সাইড দুই পাশে আঠা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম
এটা আপনার গ্লাসে ফাইটা গেলে লাগাইতে পারবেন, এবং দেয়ালে যদি ভারী কিছু লাগাইতে চান, যদি আপনি চিন্তা করেন যে আমি একটা ওয়েটালা জিনিস লাগাবো, সেই ক্ষেত্রে এটা প্রযোজ্য, ঠিক আছে।
হুম হুম, প্রযোজ্য। হুম,
জি, এটা আপনার একশো দশ টাকা পার পিস।
Per piece.
জি, একশো দশ টাকা পার পিস। এখানে আপনার অনলাইনে যারা ব্যবসা করতেছে তারা প্রচুর পরিমাণে আমাদের থেকে নিয়েই, জি অনলাইনে, জি অনলাইনে সেল দিচ্ছে।
হুম, এইগুলো সেল দিতে আছে অনলাইনে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো লোহার মতো কাজ করবে।
জি জি জি, লোহার মতো কাজ করবে।
হুম
আচ্ছা, আরেকটা আইটেম হচ্ছে, এটা হচ্ছে আপনার, এটাও ন্যানোট্যাপ, কিন্তু একটু ছোট এবং দেড় ইঞ্চি মাল।
হুম, এটা হলো দেড় ইঞ্চির না?
জি, দেড় ইঞ্চি।
ন্যানো টেপ
এটা পার পিস পড়তেছে সত্তর টাকা।
সত্তর টাকা।
জি, কিন্তু একটা কথা বলি, এটা কিন্তু আপনি প্যাকেট পাবেন না, ঠিক আছে।
আচ্ছা,
এটা এক ইঞ্চি প্যাকেট হয় না, এটা প্যাকেট পাবেন।
প্যাকেট পাওয়া যাবে না। এগুলো কার্টুনে কার্টুন নিতে হবে।
জি, আপনি কার্টুনে কার্টুন, আপনি যদি বিশ পিসে নিতে চান, দশ পিসে নিতে আমাদের কোনো সমস্যা নাই।
ও দেবেন।
হ্যাঁ, ঠিক আছে।
হুম
এখানে লেখা আছে দেখেন ন্যাশনাল, ঠিক আছে, rubber band made in Thailand, one K G, অবশ্যই বাইরের মাল।
হুম, থাইল্যান্ডের। হ্যাঁ, হুম, ওয়ান কেজি।
জি, এখানে আপনার চল্লিশ কেজিতে বস্তা, আপনি ইচ্ছা করলে পাঁচ কেজি, দুই কেজি, দশ কেজি মাল নিতে পারবেন।
জি, কেজি কত?
এটা আপনার চারশো পঁয়ষট্টি টাকা থেকে চারশো সত্তর টাকা।
চারশো সত্তর।
জি, এখানে আপনার মাল দুই প্রকার হবে, স্ট্রং হবে, জিয়ান হবে এবং শ্যাডো হবে।
হুম, সেরা হবে না।
জি, আপনি পাবেন এই মালটা সহ আমাদের দোকানে আসলে পাবেন, অবশ্যই আসেন।
হুম, জি, হুম হুম
মালে এটা হচ্ছে আপনার বোক্স সাইড, যেটাকে সবাই বলে দুই সাইডে আসা আঠা, ঠিক আছে।
হুম,
এটা দুই ইঞ্চি হয়, এক ইঞ্চি হয়, হাফ ইঞ্চি হয়, ঠিক আছে। এটা আপনি একশো দশ টাকা থেকে একশো পনেরো টাকা রোল।
জি,
এটা আপনার আসে চব্বিশশো টাকা, তেইশশো পঞ্চাশ টাকা, বাইশশো টাকা কার্টুন, বাইশশো বিশ টাকা এরকম কার্টুন আসে, ঠিক আছে।
কার্টন
যারা নিতে পারবেন, আপনার পার পিস যদি বিক্রি করেন আপনি, ঠিক আছে, তাও তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি করা যাবে,
তাহলে হিসাব করেন যে আপনার কত টাকা লাভ আসে, তো ভালো টাকায় লাভ আসবে।
লাভ আছে, ভালো টাকা লাভ আসবে অবশ্যই।
জি, অবশ্যই ভালো টাকা লাভ আসবে। এবার আসি মাস্কিন টেপ, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে আপনার অনেকের রঙের কাজে, ঠিক আছে, বিভিন্ন ওয়ালে লাগায় এইসব কাজে বিক্রি হয়। এগুলো আপনার এগুলো আপনার একশো বিশ টাকা রোল থেকে, ঠিক আছে, একশো পঞ্চাশ টাকা, একশো আশি টাকা, দুশো বিশ টাকা এবং চারশো বিশ টাকা, তিনশো আশি টাকা রোলও আছে, ঠিক আছে। যারা যেভাবে নেয়, দশ গজ, বারো গজ, পনেরো গজ, বিশ গজ, ঠিক আছে, চল্লিশ গজ পর্যন্ত মাল আছে।
জি, হুম
যারা নেবেন ভালো দামে বিক্রি করতে পারবেন এবং অল্প দামে মাল আমাদের কাছে ভালো কোয়ালিটির মাল, ঠিক আছে, কম দামে।
হুম
এটা হাইটেক মাল, আপনি একশো আঠাশ টাকা, একশো তিরিশ টাকা, ঠিক আছে।
হুম
যারা বেশিরভাগ বেশি নেয় তাদের জন্য একটু কম, ঠিক আছে, একশো আঠাশ টাকা তিরিশ টাকা পড়বে, ঠিক আছে।
হুম হুম
এই হলো একটা আইটেম।
হুম
তারপর আসি এটা four G plus.
Four G plus.
জি, এটা ভালো কোম্পানির একটা মাল, ঠিক আছে, এটাও ভালো।
হুম
এটা আপনার একশো বাইশ টাকা, একশো পঁচিশ টাকা, ঠিক আছে।
হুম
একশো বাইশ টাকায় আমরা বেশি বিক্রি করি, ঠিক আছে। যারা বেশি কোয়ান্টিটি নেয় তাদের জন্য একটু কম ধরি আমরা, ঠিক আছে, জানি উনি নিয়ে লাভ করতে পারে, ঠিক আছে, তাহলেও আবার ব্যবসা করতে পারবে।
কম দেবে, লাভ করতে পারে।
হ্যাঁ, দেখেন এই রোল ট্যাপগুলো হচ্ছে আপনার পঁচিশের রোল ট্যাপ, পঁয়ত্রিশের রোল ট্যাপ, পাঁচচল্লিশের রোল ট্যাপ, ষাট, পঁচাত্তর, আশি, পঁচাশি এরকম মাল আছে, ঠিক আছে।
জি, হুম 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 মাল আছে। হুম হুম ষোলো টাকা, ষোলো টাকা।
জি, আপনি যদি এই পঁচিশের রোল ট্যাপটা নেন, এটা আপনার ষোলো টাকা পার পিস পার রোল পড়বে। এক ডজন মালের দাম পড়বে ষোলো টাকা। আপনি বাজারে নিয়ে যদি চান বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে, তিরিশ টাকাও বিক্রি করতে পারবেন।
জি, হুম
আচ্ছা, এবার আসি একটু বড় আইটেমে, যেরকম এটা পঁয়ত্রিশের রোল ট্যাপ।
হুম
এই রোল ট্যাপটা আমরা বিক্রি করি পঁচিশ টাকা পার রোল পার ডজন, ঠিক আছে, পঞ্চাশ রোলে কার্টুন।
হুম
আপনি যদি এটা পঁচিশ টাকা রোল কিনেন, আপনি বাজারে যেয়ে চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি করা যাবে। হুম
জি, তাহলে আপনার এক কার্টুনে ভালো টাকা লাভ আসবে।
লাভ আসবে। হুম
এবার একটু বড়তে আসি, এটা পাঁচচল্লিশের রোল ট্যাপ।
হুম
এই রোল ট্যাপটা যদি আপনার এক ডজন মালের দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা।
হুম
যদি আপনি পঁয়ত্রিশ টাকা মালটা বাজারে যদি হোলসেল এবং ডিটেলস বিক্রি করেন, ডিটেলসে একটু বেশি বিক্রি করতে পারবেন। আপনার হোলসেল বিক্রি করলে যদি আপনার পার রোড ডজনে যদি পাঁচ টাকা দশ টাকা থাকে তাহলে বহু টাকা, পঞ্চাশ ডজনে কার্টুন।
বহু টাকা লাভ। হুম জি, হুম
জি অবশ্যই কমের মাধ্যমে, কম টাকার মাধ্যমে নিতে চান, এগুলো হচ্ছে এটা একশো এগারো টাকা রোল, একশো এগারো টাকা রোল, আঠারো টাকা পঞ্চাশ পয়সা, একশো বিশ ফিটের কার্টুন, বিশ পিসের কার্টুন, ঠিক আছে।
হুম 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 বিশ পিসের কার্টুন। হুম
আপনারা এগুলোও ছয়টা কালার হবে, ঠিক আছে। যারা নেবেন অল্প দামে বিক্রি করে আপনারা পার পিস হিসাব করলেও ত্রিশ টাকা বিশ টাকা বিক্রি করতে পারবেন। এবং যদি একশো বিশ টাকা রোল বিক্রি করেন তাও আপনার নয় টাকা রোলে রয়ে গেল। একশো বিশ রোল মালে
হুম হুম, তারপরে
বিশ রোল মালে যদি আপনি বিক্রি করেন নয় টাকা করে, তাহলে হিসাব করেন আপনার ক টাকা আসে, ঠিক আছে?
হুম
তাই এক কার্টুন মালে বাইশশো বিশ টাকা দাম আসে, বাইশশো বিশ।
হুম হুম
এটাও দেখেন, এটা হলো হান্টার বক্সের বক্স, ঠিক আছে?
আন্ডার, হ্যাঁ হুম, বক্সে থাকবে এরকম,
জি জি, এরকম বক্সে থাকে। এটা হচ্ছে আপনার দুই ইঞ্চি, এক ইঞ্চি, দেড় ইঞ্চি, হাফ ইঞ্চি মালটা থাকে।
হাফ ইঞ্চি মালটা থাকবে।
জি, এটা আলাদাভাবে প্যাকেজিং করা থাকে, ঠিক আছে?
ও, এইভাবে প্যাকেট করা থাকবে। হ্যাঁ হ্যাঁ, কটা থাকে এই প্যাকেটে?
জি, প্যাকেজিং করা থাকে। এই মা আপনার এক ইঞ্চি থাকে হলো হচ্ছে বারোটা, দেড় ইঞ্চিতে থাকে হচ্ছে আপনার আটটা, আর আপনার দুই ইঞ্চিতে ছয়টা, হাফ ইঞ্চিতে হচ্ছে চব্বিশ পিস।
বারোটা। হুম, চব্বিশ পিস।
জি, একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা বক্স, ঠিক আছে?
আচ্ছা,
যারা বেশি নেয় তাদের জন্য একটু কম রাখা হয়, ঠিক আছে?
হুম, কোয়ান্টিটি যত বেশি হয় তত প্রাইসটা কমে।
সবার জন্য আমরা সমান রাখি।
আপনারা হোলসেল ব্যবসাটাই জানেন এরকম, কোয়ান্টিটি যত বেশি নেবেন ততই প্রাইসটা কম নেওয়ার চেষ্টা করবে যারা ব্যবসায়ী আছে।
জি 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 আরও কালেকশন আছে।
আজকে দেখালে তো সারাদিন দেখানো যাবে, কালেকশন তো দেখছি মাশাআল্লাহ ভরপুর। যেহেতু আপনাদের পাঁচটা দোকান, ঠিক আছে, পাঁচটা আউটলেট আছে, এরকম পাঁচটা দোকান আছে, তাহলে আমরা অনেক কালেকশন দেখাতে পারবো, চাইলে সারাদিন দেখাতে পারবো, ভিডিওটা বড় হয়ে যাবে এই কারণে।
জি হ্যাঁ, আমাদের কালেকশন এখানে সাড়ে তিনশো রুপিয়া কালেকশন আছে, ঠিক আছে?
আচ্ছা জি, বাইরে তো সবসময় দোকানে পাইবে নাকি?
আপনারা আসতে পারেন। জি জি, উনি দোকানের মহাজন।
ভাই সবসময় দোকানে থাকবে মহাজন ভাই।
হ্যাঁ, দোকানের মহাজন। জি
আচ্ছা, ভাই তো সবসময় থাকবে, ভাইয়ের কাছ থেকে কিন্তু আসছে সরাসরি নিতে পারবে।
হ্যাঁ
বা নাম্বারটাও মনে হয় ভাই থাকবে নাকি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
নাম্বারটা ভাই থাকবে, হ্যাঁ,
ওনার ওনার থাকবে, ওনার বড় ভাইয়ের নাম্বার থাকবে, ঠিক আছে?
বড় ভাইয়ের নাম্বার থাকবে।
জি।
আচ্ছা, তাহলে আপনারা যোগাযোগ করে ভাইয়ের সাথে যোগাযোগ করে, ভাই আপনি তো যোগাযোগ করে মনে করেন চব্বিশ ঘন্টায় মনে করেন সমস্যা নাই তো নাকি যোগাযোগ করলে?
না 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 না
রাগ করবেন না আপনি? হ্যাঁ, গ্রামগঞ্জে যে কোনো জায়গা থেকে কল দিলে আপনি চাইলে কুরিয়ার পাঠাইবেন।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, কুরিয়ার পাঠাই দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর সরাসরি যারা আসবে দোকানে এসে নিতে পারবে নাকি?
হ্যাঁ।
অ্যাড্রেসটা বলবেন আমার দোকানের ঠিকানাটা বলেন।
Messrs Haque and Sons, Haji Abdul Kader mansion, Dhaka.
Dhaka. তা অবশ্যই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।